আলহামদুলিল্লাহ, প্রবাসীর হেলিকপ্টারকে অসংখ্য মোবারকবাদ। আমি আজকে ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা এয়ারপোর্টে এসে খুবই আনন্দিত। আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর করে দেখা যায় হেলিকপ্টার দেখে আমি আগে জানতাম না। এই প্রথম হেলিকপ্টারে ভ্রমণ করলাম। আমার পক্ষ থেকে আমি প্রবাসী হেলিকপ্টারকে অসংখ্য মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি।
প্রবাসী হেলিকপ্টার সার্ভিস আমাদেরকে দেওয়ার জন্য। আর অল্প খরচে অল্প সময়ে আমরা যথাসময়ে আমাদের কাজে আমরা পৌঁছতে পারতেছি, এটাই শুক্রিয়া। তারা যথাসময়ে আমাদেরকে আমাদের কাজে পৌঁছায় দিচ্ছে। আর আমি আমার বন্ধুর মাধ্যমে এইটার খোঁজখবর পাই, আর ওনারাই আমাদেরকে টিকিট উইকেট করে দেন। আলহামদুলিল্লাহ, আমি ওনার বাসায় যাচ্ছি ঢাকা সাভারে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে। আপনাদের এই সফর, এই কাজ অব্যাহত থাকুক এবং মানুষ এরকম সার্ভিস পাক, আমরা এই আশা করি ইনশাআল্লাহ।
আমি খুবই এক্সাইটেড এবং ওয়ান্ডারফুল একটা ওয়েদার ছিল এবং এটি আপনি কোথা থেকে আপনি বসে অনুভব করতে পারবেন না। আপনারা অনুভব করতে হলে আপনারা অবশ্যই আমাদের হেলিকপ্টারে উঠতে হবে, প্রবাসী হেলিকপ্টারে। তাই আমি বলবো আপনারা যারা যে সামর্থ্য আছে আপনারা প্রবাসী হেলিকপ্টারে উঠে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।